এতদিন তো আমি শুধু অডিয়েন্সদের রিয়াকশন দেখেছি, আমরা টিমের সবাই, বাট আজকে আসলে আমাদের পরিচিত মুখ ছিল, অনেক মিডিয়ার অনেকজন ছিল, অনেক আর্টিস্ট ছিল, ডিরেক্টরস ছিল। সো ওনারা যখন নেমে বলছিল তুমি ভালো করেছো, এবং ওনারাও আমাকে এশা বলে ডাকছিল। সো এটা আসলে আমি গ্রেটফুল তাদের কাছে। একটু আগে চঞ্চল ভাইয়া নেমে আমাকে বলছিল, হেই এশা, কংগ্রেচুলেশনস। সো এটা আসলে <laughs> আমার কাছে অনেক বড় পাওয়া এবং আমি আসলে আপ্লুত খুশিতে, এবং সবাই আসলে এশা বলেই ডাকছে আমাকে, আমার নামটা আসলে সবাই কম বলছে। এবং একজন একটা ভুল কোয়েশ্চেন করেছেন যে কেন্দ্রীয় চরিত্র আসলে একজন নারীকে নিয়ে, একজন নারীকে নিয়ে না। এখানে সানি ভাই আসলে অনেক বড় সাহসের পরিচয় দিয়েছে, উনি দুইজন নারীকে কেন্দ্রীয় চরিত্রে রেখেছে এবং একজন একেবারেই নতুন। সো আমাকে যে নতুন হিসেবে উনি আসলে এত বড় একটি সুযোগ দিয়েছে, এত বড় একটা অপরচুনিটি আমি পেয়েছি, আমি আসলে আমাদের ডিরেক্টর সানি সরোয়ার ভাইয়ের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আসলে নতুনদের ওপর ভরসা করতে হয়, তাহলে আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নতুন মুখ উঠে আসবে আমার মতো, এবং আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিবে। খুবই ভালো ছিল এক্সপিরিয়েন্স, কারণ সবাই আসলে অনেক হেল্পফুল ছিলাম, এবং এখানে আসলে নতুন হিসেবে আমাকে কেউ ট্রিট করেনি টিমে, এটা সবচেয়ে ভালো দিক ছিল। প্রথম দিন আসলে সবাই তো জানতো না আমি কি করেছি, এরপরে যখন আসলে ক্যামেরার সামনে দাঁড়াই, এরপরে আসলে পুরো সিনারিটা চেঞ্জ হয়ে যায় এবং সবাই আসলে হয় কি ভালো কাজ করলে হয়তো গুরুত্ব বেশি পাওয়া যায়। সো এই জিনিসটা আমি ফিল করেছি সেটেও, ডিওপি থেকে শুরু করে প্রত্যেকের কাছে। সো I think এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল।
এক কথায় অসাধারণ একটা কাজ হয়েছে আমাদের, বিশেষ করে একটা নারী চরিত্র, প্রধান চরিত্র যেভাবে পোর্ট্রেট করেছে, এটা মানে অসাধারণ অভিনয়। তারপরে এখানে যে ভিলেন এজাজ, ও অসম্ভব ভালো, নতুন, ও সে খুব অভিনয় করেছে আমার জানা মতে তা না, কিন্তু অসম্ভব ভালো অভিনয় করেছে। এশা ভালো করেছে, আমার ডিবি পুলিশ টিম, মানে অভিনয়টা খুব ভালো ছিল, গল্পটা খুব ভালো, ডিরেকশন খুব ভালো। এখন শুধু দর্শক যদি দেখে এবং দেখছে, দিন দিন কিন্তু দর্শক বাড়ছে এই ফিল্মের। তো আমি চাই যে যারা দেখেন তারা দেখেন, যদি না দেখেন তাহলে মিস করবেন, খুব মিস হবে এটা, এই ছবিটা না দেখলে। আমি বলবো এক কথায় অসাধারণ। আমার গলাটা বসে গেছে বারবার অনেক কথা বলতে, মানে ওইটা তো ফিল্মের ডায়লগ ছিল, আমার জীবনের হিসাব মেলানোই আছে। আর কোনো প্রশ্ন নিশ্চয়ই নাই। Thank you আপনাদের সকলকে। আপনারা এশা মার্ডার কর্মফল দেখবেন, আমি নিশ্চিত যে আপনাদের ভালো লাগবে।